হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ভাই অনেক ঠান্ডা লাগতেছে, আর আমার ঠান্ডা লাগছে অলরেডি। সো হচ্ছে <clears throat> আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এতদিন তো আমি পারি নাই, কারণ হচ্ছে এই দুই দিন একদমই কুয়াশা ভালো করে পড়ে নাই। তবে আজকের কুয়াশাটা অনেক বেশি পড়ছে। লাইক তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে অলরেডি দেখা যাচ্ছে গাছ পর্যন্ত ঢেকে গেছে। এখন তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই দেখো আজকের কুয়াশা এত পড়ছে আর এত ঠান্ডা, বিশ্বাস না করো আমার হাত আমি বের করে রাখতে পারতেছি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা সুন্দর এখান থেকে শুরু করি। কারণ হচ্ছে আমার এত ভালো লাগতেছে, কারণ এত কুয়াশা এত ঠান্ডা না আসলে ঢাকা শহরে আমরা তো জীবনেও পাই না। সো তোমাদের সাথে শেয়ার করতেছি, আমার নিজের অনেক ভালো লাগতেছে। এখন আমি এই ভিউটা এনজয় করি আর তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো দূর, ওই দূর পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা। আমি নিজেই মানে অবাক যে এত কুয়াশা পড়ছে আজকে আর এত ঠান্ডা। যত কুয়াশা তত ঠান্ডা, এটাই স্বাভাবিক, তাই না? তো চলো এখন তোমাদেরকে একটু দেখাই সুন্দর করে ব্যাক ক্যামেরা দিয়ে পুরাটা। হুম, এই যে দেখো কি অবস্থা, প্রচুর ঠান্ডা লাগছে, আমার কাশি হচ্ছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি লেভেলের কুয়াশা। ওইখান থেকে আসছি, ওই জায়গাটা পর্যন্ত এখন নাই, এত পরিমাণে কুয়াশা। এটা বড় আম্মু আর বড় আব্বুর কবর। তো হচ্ছে বাকি ভিডিওগুলো আমি আজকে নেব, দেখি আজকে কি কি করা যায়, কি কি অ্যাক্টিভিটিস করি। যদি দেখানোর মতন অনেক কিছু থাকে বা দেখানোর মতন করি কিছু, বা আজকে যদি মেলাতে যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তো এই তো তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এখানে হচ্ছে মুরগি কাটা হচ্ছে, আর এদিকে সবাই মেলায় যাওয়ার জন্য চিলাচিলি করতেছে, মেলায় যাবে। হ্যাঁ, আমি যাব মেলায়, দেখি বিকালের দিকে যাব মেলায় পরে। যাও, মেলায় চলে যাচ্ছে তারা, আমি এখনো যাই নাই, আমি যাব। Tata tata. ও হেলমেট নেওয়া হয় নাই, তো হেলমেটটা পরে নিক, তারপরে ওরা হেলমেট পরে যাক। হ্যাঁ, এটাই তো মজা বাচ্চাদের। আমরা যখন বাচ্চা ছিলাম তখন ভাই আমাদেরকে এভাবে নিয়ে যেত, এখন আমরা বড় হয়ে গেছি, এখন ছোটদেরকে নিয়ে যাচ্ছে। তারা চলে গেল মেলায়।
মেলায় হচ্ছে এবার নিয়ম করেছে কোনো মেয়ে মানুষ যেতে পারবে না, তার জন্য হচ্ছে আমরা আমাদের ভাইয়ারা না করে দিছিল যে যাওয়া যাবে না। তো ভাইয়ারাই গিয়ে হচ্ছে জিলাপি কিনে নিয়ে আসছে। আর এখানে জিলাপিগুলো খুবই মজা হয়, তোমরা দেখতেই পাচ্ছ এটা গুড়ের একদম খাঁটি গুড় দিয়ে জিলাপিটা বানানো হয়। আমার তো খুবই পছন্দের একটা মানে মিষ্টি আইটেমের মধ্যে হচ্ছে জিলাপি খুবই পছন্দ, সেটা হচ্ছে গুড়েরটা। সাদা জিলাপি আমি খেতে পারি না।
এই তো সকালের নাস্তার জন্য হচ্ছে আজকে খিচুড়ি, সেটা হচ্ছে কলা পাতায় খাওয়া হবে। এই যে এত বড় পাতিল দিয়ে রান্না করছে, মানুষ যত অনেক মানুষ তো এর জন্য বড় বড় পাতিলে রান্না করা হয়েছে অনেকজনের জন্য। তো সবাই খাওয়া দাওয়া করতো, খাওয়া দাওয়া করা দেখাই সবাইকে।
গোস্ত লইবা?
এই যে খাওয়া দাওয়া করতেছে
এই যে এই যে দাও দাও দাও,
সেই স্বাদ গরুর মাংস আর হলো কি বোনা খিচুড়ি।
এখানে গোস্ত।
ও হুম, সেই স্বাদ।
সেই অমৃত।
হুম, এত স্বাদ কেন?
কেমন? ও নিজে রান্না করছো তো এই জন্য বেশি স্বাদ লাগে নাকি?
হুম,
রান্না কিন্তু বাবুর্চি উনি করছে, সকাল সকাল উঠে রান্না বান্না করছে।
না বড় ভাই করছে, মজুর ভাই,
এইদিকে এখানে দিলাম।
ও আচ্ছা, দুই ভাই মিলে করছো তার মানে না? দুই ভাই মিলে করছে, তিন ভাই বোনে?
তিন ভাই বোনে।
আচ্ছা, তিন ভাই বোনে মিলে রান্না করছে আজকে। আর আম্মু হচ্ছে সবকিছু বেড়ে দিচ্ছে সবাইকে।
হুম,
কলা পাতা খাওয়ার বসে খাওয়ার মজাই অন্যরকম।
নাতিনদেরকে নিয়ে খিচুড়ি খাইতো আমার বাবা, সেজন্য আমার বাবার সেই ঐতিহ্যটা আজও আমরা রেখেছি। আমার ভাগ্নিরা এসেছে, আমার ভাগ্নির মেয়েরা এসেছে, মানে আমার বাবার নাতিন, নাতির ঘরে পুতি, পুতির ঘরে থুতি, হ্যাঁ সবাই মিলে আমরা কলা পাতায় খিচুড়ি খাবো।
ইয়ে আমরা সবাই
হুররে!
এখন আমরা সবাই নাস্তা করে নেই।
এই কেমন লাগতেছে কলা পাতা?
আচ্ছা, এখন হচ্ছে রান্না হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, এটা হলো গরুর মাংস। তো গরুর মাংস বসিয়েছে এক ডেক গরুর মাংস।
কি ফালাইছ রে?
আর এখানে হচ্ছে ভাজি হবে, না পায়েস দেখাবো ওখানে যা দেখাচ্ছি।
পায়েস দেয় পায়েস দেখাইলে না
আর এই যে এখানে বেগুন টেগুন ভাজা হবে, মাছও ভাজা হবে। হচ্ছে এই যে আল্লাহ, এত ঠান্ডা যে আমি কাঁপতেছি, আমার হাত জমে গেছে পুরা। এখানে হচ্ছে পায়েস, এক এক ডেক পায়েস, কারণ হচ্ছে আজকে অনেকজন মানুষ আসবে আমাদের বাসায়, প্রায় হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ জন মানুষের মতন। আর সাথে হচ্ছে আমরা আছি মোটমাট হলো ত্রিশ জনের মতন আমাদের বাসায়। তো এই তো গ্রামের বাড়িতে তো এটাই মজা, অনেকজন মানুষ একসাথে আসবে। আর এখন হচ্ছে সব রান্না করে করে স্টোর রুমে রাখতেছে। এখানে হচ্ছে এই যে
আচ্ছা, এখানে কিন্তু এক ডেক পায়েস করা হয় নাই, আরও দুই ডেক পায়েস করা হয়েছে, আমি নিতে পারিনি ভিডিওটা।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
আমাদের আমাদের বাবুর্চি, আমাদের ভাই, সে রান্না করছে।
আমি এন্তুরিতে তারা খালি আমি রান্ধতাম আমি রান্ধতাম এন্তুরিতে বুদ্ধি তাকে কইলে তো এইটা করতো না।
একটু মাংস দিকে উঠাও, দেখাই জানে এটা কি। এই যে মাংস রান্না হচ্ছে, গরুর মাংস আমাদের ভাই রান্না করছে।
হ্যাঁ, ঢাকাতে ফায়ার করে আনছে।
ঢাকা থেকে হায়ার করে নিয়ে আসা বাবুর্চি। ওই পাশে ভাত রান্না হচ্ছে, আর এদিকে গরুর মাংস, মাছ ভাজা হবে আর বেগুন ভাজা হবে।
জামাতের জামা। হ্যাঁ।
এই যে চিকেনগুলি ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলা ভালো করে না ফ্রাই করলে দেখা যায় তরকারি রান্না করলে ভেঙে যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এই ভাজা মাংসটা আমরা দিয়ে দিব মশলার মধ্যে।
তাহলে রান্না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, মাংসটাও খেতে ভালো লাগবে। আর ওটা আলাদাভাবে পেঁয়াজ আবার বাটা হয়েছিল, আর ওইটা হলো পেঁয়াজ,
এটা তো হলো জিরা একদম।
আর এটা হলো জিরা, সব মানে পাটাই পিসা।
হুম, এখন হচ্ছে পোলাও রান্না হলো সারাদিন পরে, এখন রাতে হচ্ছে পোলাও রান্না হচ্ছে, কারণ এতক্ষণ এত ধরনের অনেক ধরনের রান্না হয়েছে, এখন পোলাও রান্না চলছে।
সবই নিচে ভিডিওতে। গরুর গোস্ত, মুরগি, বেগুন ভাজি।
এই যে, আর পোলাও রান্না করেছে আমাদের সবার ছোট ভাই, সে রান্না করেছে। আর আজকে তো গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা করা হয়েছে।
ও মা গো,
আর এখন হলো পোলাও দিয়ে সমাপ্ত করা হলো রান্না।
হ্যাঁ, এখানে বেগুনের চাক ভাজি করা হয়েছে, পুকুরের বড় মাছ ফ্রাই করা হয়েছে, আর এটা তো দেখাইলামই বেগুন চাক ভাজি।
আর এখানে হচ্ছে পোলাও। এত কুয়াশা তোমরা দেখতে পাচ্তেছো। আমাদের এখানে হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে, আর এখানে যে বক্তা তিনি হচ্ছে চলে আসছে আমাদের বাসায়, উনি অবস্থান করেছে। আসলে এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার যে তারা আমাদের বাসাতেই হচ্ছে ই করতেছে, স্টে করতেছে। বারোটার দিকে ওরা যাবে ওখানে হচ্ছে আমাদের আহ যেখানে সম্মেলন হচ্ছে ওখানে বক্তব্য পেশ করতে ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছ যে কি লেভেলের কুয়াশা, তোমাদেরকে আমি শেয়ার করি। এত পরিমাণে কুয়াশা, অন্ধকার হয়ে গেছে পুরো, চারপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর দূরান্তে কোনো কিছুই। এই যে আমরা আসছি হচ্ছে আমার না মামা আসবে, আমার কাজিন আসবে, আমার খালাতো ভাই দুজন আসবে, তো তাদের জন্য আমরা মাঝ রাস্তায় এখন অপেক্ষা করতেছি। তোমরা দেখতে পাচ্ছ যে অন্ধকারে কিচ্ছু দেখা যায় না পুরো, কি বলবো তোমাদেরকে, কি ভয়ানক ব্যাপার, ভয়ানক। খুব ভালো লাগতেছে। হাত পা তোমরা যদি বিশ্বাস না করো, হাত পুরো বরফ হয়ে গেছে, তাই না রে? সবগুলোর মুখ থেকে ফাঁপ বেরোতেছে। কে সবগুলো কি স্মোক করছিস? মনে হচ্ছে যে সবগুলো স্মোক করছে। এই যে
কি হলো এটা?
হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, ভাপা পিঠা দিছে সকালে সবাইকে, এই যে ভাপা পিঠা।
সবাইকে দেওয়া হয়েছে, ভাপা পিঠা বানানো হয়েছে। এখন সবাই নাস্তা করে আমরা সবাই বাসায় চলে যাব, নানু বাসায় আবার চলে যাচ্ছি সবাই। আজকে ওয়াজ মাহফিলের লাস্ট ডে ছিল, আজকে দোয়া করে তারপরে আসলাম, বাসায় ফিরলাম। এখন খাওয়া দাওয়া করে নিব। এখন হচ্ছে আমার নানু বাসায় আবার চলে যাব। তো এখন যাই কিছু শাক তুলবো, শাক তুলে দেন হচ্ছে চলে আসবো। এই আল্লাহ, তোমাদেরকে দেখাই। খুব বেশি মিস করব, কারণ হচ্ছে গ্রামে তো আসাই হয় না, খুবই কম। যখন আসি মানে চার পাঁচ দিন থাকার জন্য আসি, তারপরে আর এক বছর পর আবার ইনশাল্লাহ দেখা হবে, এরকম হয় আর কি, দেখা হয় আর কি। তো এখন হচ্ছে দেখি, চলো শাক তুলি, দেখি কি কি শাক তোলা যায়। এখানে বেশ অনেক ধরনের শাকই আছে, এখান থেকে দেখে দেখে শাক নিব। এই দেখো আখ গাছ, এই যে এই আখগুলো কিন্তু খুবই মিষ্টি। এখানে লাল শাক আছে, তারপরে হচ্ছে বাটিক শাক আছে। তারপরে এই যে তোমাদেরকে বলছিলাম না যে এটা কি শাক বলো তো, তখন জানতাম না, তো এখন জানছি এটা হচ্ছে বাটিক শাক। দেখো পাতাগুলো কেমন, বাটিক শাক। চল শাকগুলো তুলি। বুড়িকে নিয়ে আসছি, ওর নাম মাইশা, আমি তাকে সবসময়, আমরা সবাই তাকে বুড়ি বলি, এটা হলো তাকে আদর করে ডাকা আর কি, বুড়ি। সেই ছোট্টবেলা থেকেই ওর এইভাবে বলি, বুড়ি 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 বলে অভ্যাস হয়ে গেছে, ওর নামে আর ডাকা হয় না। চলো শাকগুলো তুলে নেই। এটা কি শাক রে?
সরিষা।
এটা সরিষা শাক। এই দেখো লাউ ধরেছি, লাউ বড় নাই, নিতাম তাহলে, তাহলে বড় লাউগুলো নিয়ে নি একটা, দেখি একটা দুটো পাইলে নিয়ে নিব।
ওই যে এই গেছে।
ওই এখানে তো আছে বড়, ওই দেখ, ওই যে।
আরে ওইটা বিয়ার আছে বিছন নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো শাক তুলে একদম দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন শাক রেখে আসি, আবার বালতি নিয়ে আসবো। আরো কিছু শাক আছে ওগুলো তুলবো, যেমন বাটিক শাকটা আমার তোলা হয় না, ওইটা তুলবো। এই যে আর লাউ নেওয়া হয় নাই, হাতটা ধুয়ে আসি। এই যে শাক তুলছি আমরা দুইজনে প্রথমবার। আমি একটু শাক তুললাম, ভালোই লাগে, কিন্তু হাত পুরো বরফ হয়ে গেছে, এত ঠান্ডা।
বুড়ি যখন আবার ঢাকায় যাবে তখন আবার আমাদের জন্য শাক নিয়ে আসবে, কারণ আমরা সবাই অনেক শাক পছন্দ করি। এই তো এটা হলো লাস্ট বারের মতন গ্রামে, আবার ইনশাল্লাহ আসলে তো দেখবেন, আপনারা দেখবেন আবার আমি অ্যাক্টিভ হয়ে যাব ভিডিও দেওয়ার জন্য। এছাড়া আমাকে পাওয়াই যাবে না এর বছরের মধ্যে কোনোভাবেই, কিন্তু চেষ্টা করবো ব্লগ দেওয়ার জন্য যেহেতু। সো আমি ভাবছি এখন থেকে আমি র ভয়েসে দিয়ে দিব, যেমনই হোক আপনারা সেটা হজম করবেন, কিছু করার নাই। ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন যে ভালো লাগতেছে না ভয়েস ওভার দিয়ে ভিডিও দিতে, অবশ্যই ভয়েস ওভার দিয়ে তাহলে ভিডিও দিব। আর যদি বলেন যে না র ভয়েসে দিব, র ভয়েসেই দিব তাহলে। আর হচ্ছে আমি হাঁপাচ্ছি হাঁপাচ্ছি কারণ হচ্ছে আমি শাক তুলে আমরা এখন বাসায় ফিরতেছি, এর জন্য হাঁটাহাঁটি হচ্ছে অনেকের জন্য।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। কার কার আমার এই গ্রামের বাড়ির ব্লগটা ভালো লাগছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর আমার আর কেমন ভিডিও চাও অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবা। তো আমার আরও কিছু ভিডিও রয়ে গিয়েছে, ওগুলো আমি আস্তে আস্তে আপলোড দেবো। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আর অবশ্যই আমার পাশে থেকো লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ হাফিজ।